আমার মাথায় বাজ পড়ার মতো লাগলো, সবকিছু যেন থমকে গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, আমার স্বামী তখনও চুপ রইল, একটাও কথা বলল না। আমার শাশুড়ি এসে চিৎকার করলেন, এই মাইয়া পাগল, ও তো আগেই বলছিল ওর সাথে কোনো সম্পর্ক নাই, এখন কেন নাটক করে? কিন্তু মেয়েটা তখনও নীরব থাকলো না। সে কাগজপত্র বের করলো, নিকাহনামা, ছবি, মেসেঞ্জারে স্ক্রিনশট, সবকিছু এত নিখুঁত ছিল, ভুল প্রমাণ করা যায় না। সব দেখে শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম, মাথা কাজ করা বন্ধ করে দেয়। বুঝলাম তানভীর আর মেয়ের মাঝে যা কিছু ছিল সবটা তার পরিবার জানতো। সবটা জেনেও আমার কাছ থেকে এত বছর সবকিছু লুকিয়ে রাখছিল। এসব সহ করতে না পেরে আমি তো জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফেরার পর নিজের চারিদিকে মানুষের ঝটকা দেখতে পেলাম। পাড়া প্রতিবেশী এসে ভিড় জমালো, তারা যেন ঠিক সেই ভাষাতেই ফিরলো যেটা আমি ছোটবেলায় শুনেছি, আহারে, অল্প বয়সে মাইয়াটা সতীনের লগে সংসার করব। এত বছর পরে আমি আমার সেই আহারে পাত্রী হয়ে গেলাম। সেই দিন বিকেলে আমি আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। আমার চোখে এক ফোঁটা জল ছিল না, কিন্তু ভেতরটা শুকিয়ে যাচ্ছিল। ভেতরে যেন কেউ ধীরে ধীরে আমাকে গুঁড়িয়ে দিচ্ছিল। শ্বশুর বাড়িতে কেউ আমাকে সান্ত্বনা দেয়নি, শুধু প্রশ্ন ছুড়ে দিয়েছিল, তুমি জানতেও পারো নাই, তুমি এতটা বোকা ছিলে। অথচ তারা জানতো তানভীরের সাথে মেয়েটার সম্পর্ক ছিল। কোনো কারণে আমার শাশুড়ি মেয়েটাকে বাড়ির বউ করতে চাননি, তাই সে একমাত্র পুত্রকে আদেশ দেয় মেয়েটাকে ছাড়ার। তানভীর তখন মায়ের হ্যাঁতে হ্যাঁ মেলাতেও নিজের প্রেমিকাকে ছাড়তে পারেনি, তাকে সারা জীবনের জন্য গ্রহণ করে নেয়। সারাদিন মানুষের আজে বাজে কথা শুনে কাটলেও রাতের বেলাতে নিজের কক্ষে ঢুকি এই আশাতে হয়তো তানভীর বিষয়টা নিয়ে আমার সাথে খোলামেলা কথা বলবে। এমন কিছুই ঘটেনি। ঘরে ঢুকে দেখি সে তখন নিজের ফোনে মুখ গুজে বসেছিল। তাকে দেখে মনে হচ্ছিল এ যেন এক স্বাভাবিক ঘটনা। সেই রাতে আমি রান্নাঘরের জানালার পাশে বসেছিলাম। এক ফোঁটাও বাতাস ছিল না, কিন্তু আমার মনে হচ্ছিল এই ঘরে আমার দম নিতে অনেক বেশি কষ্ট হচ্ছে। আমার চোখে তখন বাবার বাড়ির সেই ছোট্ট ঘরের দৃশ্য ভেসে উঠল। যেই স্থানটাকে একদিন আমি নিজের ঘর ভেবেছিলাম, এক মুহূর্তে জানে কি গুঁড়িয়ে যায়, নিয়ে যায় আমার শৈশব, ভেঙে দেয় আমার পরিবার। সেদিনের পর থেকে আমি হয়ে গেলাম কচুরিপানা, ভাসমান, অপ্রয়োজনীয়। পরদিন সকালটা কেমন যেন ঘোলাটে হয়ে আসে। শাশুড়ি ভোরে উঠেও আমাকে ডাকেন না, চায়ের কাপ রাখেন নিজের পাশে। 3 বছরে এই প্রথমবার তার কাছ থেকে এমন আচরণ পাই। আমার ননদ এখনো অবিবাহিতা। সে তার নিজের দৃষ্টিতে আমাকে বোঝাতে চায়, তুই এত বোকা ছিলি, এতদিন কিছু বুঝলি না। আমি চুপ করে দাঁড়িয়ে থাকি বারান্দার এক কোণে। আমার পাশে রাখা একটা শুকনো টবের মতো, যার ভেতরে কিছু নেই, তবু রোদে পুড়ে প্রতিদিন আমার মতো। আমার স্বামী এখনো কিছু বলেনি, তবে তার ফোনের প্যাটার্ন বলতেছে যে আগে কল এলে সে আড়ালে গিয়ে কথা বলতো, আর এখন সে আমার সামনেই তার বড় বউয়ের সাথে আলাপ আলোচনা করে। মাঝে মাঝে দরজা বন্ধ করে রাখে ঘন্টার পর ঘন্টা। একবার সাহস করে জিজ্ঞেস করেছিলাম, ওই মেয়েটা কি সত্যি তোমার স্ত্রী? সে আমাকে উত্তর দেয়, তুমি তো আছো এখন, অতীত নিয়ে পরে কথা হবে। পরে কখন, কোন দিন, এরকম পরে পরে করতে করতে বহুবার শুনেছি, তবে আমি আমার প্রশ্নের উত্তর পাইনি। হঠাৎ একদিন সেই মেয়েটা সে আবার আসে, এবার তার কোলে শিশুকে নিয়ে বলে, ও আমার স্বামী, এইটা তার ছেলে। শাশুড়ি তখন ঘরের ভেতরেই বসে থাকেন, কোনো কথা বলেন না। আমি আবার সেই দৃশ্যের মেয়েটা হয়ে যাই, যার উপর এই সংসারে কিছু নির্ভর করে না, কিন্তু যে থাকলে সবকিছুতে সুবিধা হয়। মেয়েটার নামই তো বলা হয়নি। মেয়েটার নাম ছিল শিউলি। নামের মতো মেয়েটাকেও দেখতে কিন্তু শিউলি ফুলের মতো সুন্দর, স্নিগ্ধ।
এত মায়াবী সুন্দরী প্রেমিকাকে তানভীর কেন, কারো পক্ষেই প্রত্যাহার করা অসম্ভব। শাশুড়ির আপত্তি থাকা সত্ত্বেও শিউলিকে তানভীর ঘরে তুলে। যেহেতু সে তার প্রথম স্ত্রী, তাই মুখ বুজে শাশুড়ি সবটা সহ করে নেয়। জড় বস্তুর মতো এক কোনায় দাঁড়িয়ে চুপচাপ তানভীরের বিয়ে করে আনা প্রেমিকাকে নিজ কক্ষে ঢুকতে দেখি। একদিন বিয়ে করে ঘরে এনে আমায় তুলেছিল, আজকের পর থেকে সেই ঘরে থাকবে অন্য কেউ। ছোটবেলার কথা মনে পড়ে গেল, যেদিন বাবা বউ নিয়ে বাড়ি ফিরেছিল, মাও ঠিক এইভাবে শাড়ির আঁচল মুছে বারান্দার এক পাশে দাঁড়িয়েছিল। তার চোখে কোনো অশ্রু ছিল না, তার চোখে ছিল শুধুমাত্র সংসার ভাঙার দৃশ্য। আশ্চর্যভাবে আজ আমারই একই রকম অবস্থা, না কোনো দুঃখ না যন্ত্রণা কোনো অনুভব করতে পারছি না, নিজেকে কেমন পাথর লাগছে। আচ্ছা, সেদিন মায়েরও কি এমন লেগেছিল? সেই রাতে দরজা বন্ধ করে প্রচুর কেঁদেছিলাম। মনে হচ্ছিল আমি আবার সেই লাবণ্য হয়ে গেছি, যার বয়স আর যার মাথার উপর থেকে বাবার ছায়া সরে গেছে, মা তাকে ফেলে চলে গেছে বহুদূর। দ্বিতীয়বারের মতো জীবনে ধাক্কা খেলাম, প্রথমটাই ভেঙে গেছিলাম, এবার যেন গুড়িয়ে গেলাম। সারাটা রাত কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলি, এক রাতেই চোখের নিচে কালি জমে যায়। সকালবেলা যখন কক্ষের দরজা খুলে বের হই, তখনই মনে মনে একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলি। রান্নাঘরে ঢুকলাম আর রান্না করার জন্য সবকিছু তৈরি করে নিলাম। তবে আজকে রান্নাটা একটু ভিন্নভাবেই করছিলাম। আজকে এলোমেলো করে রান্না করছিলাম, কাঁচামরিচ, লবণ সবকিছু একসাথে ঢেলে দিয়ে রান্নাটা চাপিয়ে দিলাম। নাস্তা বানাতে বানাতে আমার হাত থেমে যায় এক মুহূর্তে। রুটি বেলা থামিয়ে তাকাই জানালার বাইরে। এক কাক বসে আছে ঠিক সামনে। কাকটার ডানায় হয়তো কাটা লেগেছে। আমিও তো পারছি না ওকে উড়াতে। দীর্ঘ শ্বাস ফেলে কাজে মনোযোগ দিই। শিউলি তখনও ঘুমিয়ে। ওর ছেলেটা শব্দ আসছে ভিতরের ঘর থেকে, বোধহয় ঘুম থেকে উঠে রুমের মধ্যেই খেলা করছে। তানভীর কখন যে উঠে বেরিয়ে গেছে বুঝতেই পারিনি, এখন অবধি ফেরেনি। সদর দরজা লক করা না দেখেই টের পেয়েছি সে বেরিয়েছে। হাতের কাজ সেরে বসে পড়ি টেবিলের এক পাশে। চায়ের কাপ সামনে রেখে চুপ করে বসে থাকি কিছুক্ষণ। একবার মনে হলো সবকিছু ছেড়ে এখনই বেরিয়ে যাই, এই বাড়ি, এই দেওয়াল, এই সংসার সবকিছু পিছে ফেলে। কিন্তু তখনই রান্নাঘরের দরজা একটা ছায়া পড়ে। ঘাড় ঘুরিয়ে দেখি শাশুড়ি দাঁড়িয়ে, চোখে মুখে ক্লান্তির ছাপ, তবুও ঠোঁটে মৃদু গম্ভীরতা। আজ মাংস আনবি বাজার থেকে, কাল তো শুক্রবার। জিজ্ঞেস করেন এমন ভঙ্গিতে যেন কিছুই হয়নি। আমি মাথা নাড়ি, জি আনবো। উনি আর কিছুই বলেন না, চুপচাপ চলে যান। এভাবে যেন নতুন একটা নাটকের শুরু হয়েছে। আমি জানি না স্ক্রিপ্টটা কে লিখেছে, বুঝতে পারছি না আমি এ নাটকের কোন অংশে আছি, তবে মূল চরিত্রে নাকি পার্শ্ব চরিত্রে তা এখনো বুঝে উঠতে পারিনি। হয়তো ডানা ভাঙা কাকের মতো আজ শেষ আশ্রয়স্থল এটা। আমার এখন শুধু মনে হয় আমি এখন আমার মায়ের জায়গাতে দাঁড়িয়ে আছি, যাকে একদিন আমি স্বার্থপর ভেবে ঘৃণা করতাম, অথচ আজ বুঝতে পারি সেই মা কতটা একা ছিলেন। মা স্বার্থপরের মতো চলে গিয়েছিলেন নিজের হাতে সাজানো সংসার ফেলে, কিন্তু আমি তা করব না। আজ নাস্তার টেবিলে খাবার সাজাতে সাজাতে হঠাৎ শিউলি এসে বলে, তুমি রান্না করো ভালো। তানভীর আগে বলতো লাবণ্যর হাতের আলু ভাজি পরোটা খেতে আমার অনেক ভালো লাগে। আমি কিছু বলি না, শুধু একবার তার চোখে চোখ রাখি, এরপর মিষ্টি হাসি দিই। তার চোখে এখন জয়ের তৃপ্তি।
আর ঠোঁটে অহংকারীর ঝলক, আর আমার চোখে হার না মানা গ্লানি। বারান্দায় থাকা আমার আদর যত্নে টবে শুকানো গাছগুলাতে পানি দিচ্ছিলাম। সেই সময় শাশুড়ির উপস্থিতি টের পাই। দুজনেই অনেকক্ষণ চুপচাপ ছিলাম। মৌনতায় কি খুঁজছিলাম জানি না, তবে আমার কিছুই ছিল না বলে হয়তো কিছু হারানোর ভয়ও নাই, আমি জানি। তবুও আজ শাশুড়ি যেন জিজ্ঞেস করলো, তুই থাকতে চাস না চলে যেতে চাস লাবণ্য? আমি প্রথমে চুপ করেছিলাম। কিছু কথা থাকে যেগুলা মুখে বললে হালকা লাগে না, বরঞ্চ বুকটা ভারী হয়ে ওঠে। তারপর মুখ তুলে বললাম, আমার মায়ের ছিল বাপের বাড়ি, সংসার ফেলে গেলেও দুবেলা খাবার আর মাথার উপর আশ্রয়ের একটা জায়গা ছিল।